আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি আর আমার স্বামী দুজনে একটা কোম্পানিতে চাকরি করতাম এবং দুজনে একজনের টাকা দিয়ে আমরা ঘর ভাড়া দিতাম আর বাজার খাইতাম, আর আরেকজনের টাকা আমরা ব্যাংকে জমা রাখতাম। এই জমা রাখতে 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 এক পর্যায়ে আমরা অনেক টাকা জমাইছি। এখন আমার স্বামী আর আমি সিদ্ধান্ত নিছি যে দুজনে মিল্লা সুন্দর একটা ঘর করব, বিল্ডিং করব। এখন আমার স্বামী বলতেছে, তোমার আর কাজ করার দরকার নাই, তুমি অনেক কষ্ট করছো, তুমি এখন বাড়িতে চলে যাও, ঘরদোর উঠানোর ব্যবস্থা করো, আর যে আমি এই কোম্পানিতে চাকরি করি। এখন আস্তে আস্তে টাকা দিয়ে আমি বিল্ডিং টিল্ডিং করলাম, ঘর উঠাইলাম। উঠানোর পরে সুন্দর একটা ঘর উঠেছি। তারপরে আমার ওই ঘর কমপ্লিট করার পরে এখন আমার স্বামী বলতেছে যে ঢাকা শহরে যে জিনিসগুলো আছে এটা তো পুরানা জিনিস, আর টুকটাক যা আছে এটা তো আমরা চলি, আমরা তো ঢাকা শহরে ওরকম একটা জিনিস করি নাই। এখন ঘরের ভিতরে ফার্নিচার, ফ্যান ট্যান এগুলো তো কিনে আনা লাগবো, মানে সব নতুন ঘর নতুন জিনিসপত্র দিয়ে সাজা দেবো। তা আমরা আমাদের বাজেট ত্রিশ লক্ষ টাকা নিয়ে আমরা নামছি। বিশ লক্ষ টাকার মধ্যে আমরা ঘর কমপ্লিট করে ফেলাইছি, আর পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি পুরো ঘর সাজা দিব, আর পাঁচ লক্ষ টাকা আমরা ব্যাংকে ফালা রাখুম, যেন ভবিষ্যতে আমাদের যেন বিপদ আপদ হলে আমরা ওটা খরচ করতে পারি। একবারও তো আর এন্ট্রি করে চলন ভালো না। এখন আমার তো তেমন আপন বলতে কেউ নাই, তো পাশের বাড়ি এক ভাই ছিল, তার ডাইকে নিয়ে আমি ওই ঘরে ফার্নিচার ফার্নিচার সব কিনে আনলাম। আনার পরে এখন প্রথমে তো মনে করেন খাটটা ফিট করার পরে ফ্যানটা লাগানোর চিন্তা ভাবনা করলাম, যে ফ্যান কিনে আনি, ফ্যান লাগামো। এখন খাট খুট লাগাইছে পাশের বাড়ি ওই ভাইটা। এখন আমি বলতাছি যে যা তো একটা ফ্যান মিস্ত্রি নিয়ে আস, আমার এই ফ্যানটা লাগা দিব না। ক ভাবি তোমার এ দেওয়ার কি কোনো কাজ মানে অকর্মা মনে করছো নাকি? আমি কি অকর্মা দেখি নাকি? কেন কি হয়েছে? ফ্যান মিস্ত্রি তো আমার মেন কাজও তো আমি ফ্যানের মিস্ত্রি।
আমার বাজারের দোকান আছে, তুমি জানো না? জানবাই বা কইতো, সারা জীবন এই শহরে থাকলা, কাজ কাম করলা, গ্রামে কে কী কাজ করে জানবা কইতো। আমি তো অরিজিনালি ফ্যান মিস্ত্রি, আমার বাজারে ফ্যানের দোকান আছে, পুরান ফ্যান ঠিক করি, ফ্যান লাগাই, এটাই তো আমার কাজ। আমি কই তাহলে তো ভালো হয়েছে, তাহলে আগে ফ্যানটা একটু লাগা দে, বাতাস খাই। ফার্নিচার ফার্নিচার সব তো আনা হয়েছে, এখন ফ্যানটা লাগাইতে পারলে কাজ শেষ। সুন্দর একটা ফ্যান ফিটফাট করে খুইলা লাগাইয়া উপরে উঠছে। যখন উপরে ধইরা লাগা দিতে হইব, এখন ওরা তো ফ্যানটা ধরছে, উপর দিয়ে লাগাইতেছে, টেস্টার দিয়ে মেস্টার দিয়ে গুতাগুতি করতেছে, যা করতেছে করতেছে, কিন্তু হারামজাদা তো একটা কাম ভুল করে ফেলাইছে। ওই যে লুঙ্গি পরে অত উপরে উঠলো, ওর তো উচিত আছিল একটা শর্ট প্যান্ট পরা উচিত আসলো না, সেই শর্ট প্যান্ট আর পরে নেই। ওই উপরে উঠা রয়েছে, আর আমি তো নিচে ওই যে মোড়াটা দিছি, মোড়াটা ঠ্যাং ধরে বয়ে রয়েছি, খাটের নিচে বয়ে ঠ্যাং ধরে রাখছি। যাই হোক, ওই জানি উপরে। এখন উপরে মিনে আমি তাকাইলেই আমার তো ওই ফ্যান মিস্ত্রি অন্য জায়গায় চোখ জায়গা। এখন সে বারবার হাতটা দিয়ে নাড়াচাড়া এইভাবে ইয়া করতেছে, ফ্যান ট্যান তার আমার এমনি সেমনি লাইরা ছেড়ে ঠিক করতেছে, আর তার ওইটাও খুব দোলনার মতন দোল খাচ্ছে। এই দোল খাওয়া দেখে আমার কাছে মানে আরও ভালো লাগলো, খুব ভালো লাগতেছে। এরকম দোল যদি আমি খাইতে পারতাম। তখন একটু পর পর কইতাছে যে ভাবি এবার সুইচ দাও, মানে ফ্যানটা চালু হয়েছে, সুইচ দাও, চেক করো চেক করো লাইন পাইছে কিনা, সুইচ দাও দেখি। এতবার বলতাছে ওই ফ্যান মিস্ত্রি আলা ভাই, আমার তো ওটার খবরই নেই। বাস আমার খেয়ালই নাই যে ফ্যান মিস্ত্রি আলা ভাই কী বলতেছে। আমি তো দোল খাইতেছে এটা খালি দেখতে আছি দেখতে আছি, আমার নজর খালি একদিকে। পরে ফ্যান আলা ভাই ফ্যানের কাজ বাদ দিয়ে আসি আমার তাকাইলো, দেখলো আমি হা হয়ে তাকা রয়েছি তার ওটার দিকে। পরে কে ভাবি তুমি কি পাগল হইছো? হ্যাঁ ভাই কদিন ধরে ভাইয়ের লগে সবসময় থাকতা, ভাই এখন শহরে কাজ করতেছে, তুমি দেশে এসো, এই কয়দিন ভাই পাশে নাই, তাই অন্য বেড়াগর ওই জিনিসের ভিতরে তো লোভ জায়গা। তখন আমি বললাম অন্য বেড়া যদি তো চোখের সামনে আয়া বাই করে রাখে তো তো দেখতে মন চাইব। ভাবি তুমি যে কী কও, আমাকে শোনো দেও, তোমার সব কিছু আমার ভালো লাগছে। কি কও? আমি হ।
তো এত সুন্দর ঘর বানাইলাম, জিনিসপত্র কিনলাম, ফ্যানটা কিনলাম, একটু তো মন চায় দাও, তুমি কি কও? কো ভাবি সত্যি কইতেছেন আমার পছন্দ হয়েছে? তখন আমি বললাম তোমার থেকে তোমার ওই জিনিসটাই পছন্দ হয়েছে। কয় সত্যি? কহ। পরে ফ্যান মিস্ত্রি এলা ভাই কইতেছে তা ভাবি চলেন একটু সময় দিই, আমার ঘরে তো আর কেউ থাকে না, বাস নতুন খাট, নতুন ঘর, সব কিছু নতুন, তার উপরে পছন্দ একটা মানুষের সাথে ফিলিংস করুম, রোমান্টিক করুম, ভালো তো লাগবেই। বাস অমনি আমরা দুজনে রোমান্টিক করা শুরু করলাম। আমার কাছে এত ভালো লাগলো, আমার কাছে মনে হলো আমি এখন আপনাকে ভাইজান দিয়ে কী করুম, ওই ফ্যান মিস্ত্রি দিয়ে আমার দরকার। এখন ভাইজানে এত ফোন দেয়, কথাও কইতে মন চায় না। আর ওই ফ্যান মিস্ত্রি যদি একটু চোখে আড়াল হয় না, মনে হয় দুই মিনিট কথা না কইলে তার লগে আমি থাকতে মানে আমার অস্থির লেগে যায়। তার পাশাপাশি তো যখনই সুযোগ পাইতো ফ্যান মিস্ত্রি আলা আমার ঘরে আইতো, যখনই সুযোগ পাইতো আমার ঘরে আইতো, একটা একটা বাহানা ধরে আইতো, বাস কাম করে চলে যেত গা। তো এইভাবে দিনের পর দিন ফ্যান মিস্ত্রি আলা আমার সাথে সময় কাটাতে লাগলো। একদিন কইতাছে মিস্ত্রি আলা, ওই যে ভাবি আজকে রাইতে আমু না, শুধু শুধু গেট খোলা রাখো না, তুমি শুয়া পড়ো। এই কথাটা কইবার লিগা ওই ফ্যান মিস্ত্রি আলা আমার কাছে আইছে। এখন বিকালবেলা কইতেছে, তখন আমি কইতেছি ঠিক আছে, রাইতে যখন আইবি না তা কামটা এখনই সেরে ফেলা। তো এই কথা যখন কইতাছে, এখন কইতেছে আরে না এখন আর কোনো এগুলো করুম না, ভাল লাগতেছে না, গোসল টোসল করে খাওয়া দাওয়া করুম, এখন এক জায়গায় যাবো। তখন আমি হ্যাঁ খুব কাছে টানা লাগে খুব চেষ্টা করতেছি, আর আমি আর ওই যখন যত গোপনীয় কথা আছে বই আলাপ করতেছি, এতদিন ধরে খাইতে দিলাম তোরে, তোর লগে সম্পর্ক করলাম, বেশি খাওয়া লাগছে তো এখন লোভ লাগতেছে না, এখন অন্য ছেলে নজর দিবি কে, আমারটা কি পছন্দ হয় না, মানে বিভিন্ন মনের গোপন যত কথা আছে সব কওয়া শুরু করলাম। আর আমার স্বামীর সাথে ঠিকমতো যোগাযোগ করি না, ফোনে কথা কই না, এদিক দিয়ে তো আমার স্বামী আমাকে না জিগায় বাড়ির সামনে চলে এসে পড়ছে। বাড়ির গেটের বাইরের থেকে মনে করেন সব কথা শুনছে যে তাহলে এতদিন আমি ফ্যান মিস্ত্রিওয়ালার সাথে ইটিস পিটিস করছি। এই সব কথা যখন শুনছে, শোনার পরে দাপ করে ঘরে তো ঢুকছে, কারণ গেট তো আমরা লাগাই নি কা, ঢুকা দেখে যে আমি জোরাজোরি করতেছি তারে কাছে টানা লেগা, ভালো ভালো আরও বেশি করে জোরাজোরি করো, ভালো হয়েছে। নিজের মাথার ঘাম পায়ে ফালাইছি এই দৃশ্য দেখার লেগা। হ্যাঁ, দিনের পর দিন ফ্যান মিস্ত্রিওয়ালার সাথে তুমি এই কাজটা করছো, অথচ আমার ফোনটা ঠিক মতন রিসিভ করো নাই, কা কথা বলো নাই। যখন তুমি আমাকে এড়িয়ে গেছো তখন আমি বুঝতে পারছি তুমি কারোর প্রেমে পড়ছো। হ্যাঁ, তা আমার জামাই তো অক্ষণে বাড়ির থেকে বাইর করে দেবো, কারণ আমার শ্বশুর বাড়িতে থাইকা ফাঁকা বাড়ি পাইয়া আমি এই কাজটা করছি, আমার জামাই তো আমার রাখবো না। কারণ কোনো স্বামী তার এই ধরনের অপরাধ করলে কোনো স্ত্রী তাকে ক্ষমা করতে পারে না। অনেক বোঝানোর পরে অনেক কষ্টে তাকে ম্যানেজ করছি। এই জন্য আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনি কোনো ভুল মনের অজান্তে করে ফেলেন, ভুল একবার করছে সে একই ভুল আপনি বারবার করবেন না। একটা ভুল যদি আপনি বারবার করেন তাহলে পজিটিভ দিকটা যেমন ভাবতেছেন ভালো লাগবে, আনন্দ লাগবে, মজা লাগবে, একইভাবে নেগেটিভ দিকটাও, খারাপের দিকটাও ভাববেন যে এই ভুলটা আমি করতেছি ভালো হইলে এই হবে, আর খারাপ হইলে কতটুকু পরিমাণ খারাপ হবে সেটা আপনাদের বুঝতে হবে, ঠিক না? খারাপ হলে তো আপনার স্বামী আপনাকে ছেড়ে দেবে, রাখবে না, তো কত বড় একটা অপরাধ। তাহলে এই জঘন্য অপরাধটাকে আপনি বারবার কেন করতেছেন? কেন এই অপরাধটাকে আপনি বারবার ইয়া করতেছেন, প্রশ্রয় দিচ্ছেন? তাহলে একটা ভুল মানুষ একবার করলে মেনে নেওয়া যায়, যখন দিনের পর দিন একই ভুল করবেন অবশ্যই আপনি আজ না হলে কাল হলে আপনি ধরা খাবেন। আর ধরা খাওয়ার পরে যে ভুলের যে যেমন ভুল করবে তখন তেমন শাস্তি পেতে হবে। তাই এই জন্য বলতেছি, এখনও যারা স্বামীর চোখে ধুলা দিয়া যারা পরকীয়া লিপ্ত আছেন তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতেছি, স্বামীকে ঠকানো কখনো কোনো মেয়েরা চেষ্টা করবেন না। স্বামীকে ঠকানো মানে নিজে ঠকে যাওয়া। সারা জীবন আপনার স্থান কাটবে স্বামীর বাড়িতে, বাপের বাড়িতে যতই আদর্শ করুক না কেন, যখন স্বামীর মতন বটগাছটা মাথার উপর থেকে সরে যাবে না, তখন বাপের বাড়ি আদর্শ সব বন্ধ হয়ে যাবে। বাপের বাড়ির লোকজন টানে স্বার্থের জন্য, আর স্বামী টানে যে তার স্ত্রী সন্তানের জন্য, কোনো স্বার্থ থাকে না। তো অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বামীকে ঠকিয়ে কোনো ভুল করার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম।